প্রভু যীশু সম্পর্কে জানুন।
যীশু ঈশ্বরের বাক্য।
যীশু আরোগ্যকারী।
যীশু ঈশ্বরের পুত্র। যীশু শান্তিরাজ। যীশু জীবনদাতা। যীশু পবিত্র নিষ্পাপ। যীশু মুক্তিদাতা।
যীশু জীবন জল।
যীশু আশ্চর্য মন্ত্রী।
যিশুই প্রভু।
যীশু অনন্ত জীবনের পথ। যীশু পাপের ক্ষমাকারী।
যীশু জীবন খাদ্য।
যীশু প্রকৃতির নিয়ন্ত্রণকারী।
যীশু উত্তম মেষপালক।
যীশু রাজাদের রাজা, প্রভুদের প্রভু। যীশু জগতের জ্যোতি।
যীশু পুনরুত্থান জীবন।
যীশু ইম্মানুয়েল।
যীশু সনাতন পিতা।
যীশু অনন্তকালীন।
যীশু বিক্রমশালী ঈশ্বর।
যীশু সত্য ও জীবন।
যীশু স্বর্গের দ্বার।
Hallelujah, hallelujah, hallelujah. তিনি হলেন বিক্রমশালী সনাতন পিতা, তিনি হলেন শান্তিরাজ পরিত্রাণকর্তা। তিনি হলেন বিক্রমশালী সনাতন পিতা, তিনি হলেন শান্তিরাজ পরিত্রাণকর্তা। তার মতো প্রভু তুমি কোথাও আর পাবে না, তার মতো প্রভু তুমি কোথাও আর পাবে না।